সম্পূর্ণ নতুন একটা আবহাওয়ার আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু উনত্রিশ তারিখ সোমবার, আজ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হচ্ছে বা বৃষ্টিপাত চলছে বলা চলে। আমরা কোন কোন জায়গায় বৃষ্টিপাত চলছে আমরা দেখাবো এবং নেক্সট আওয়ারে কিন্তু বৃষ্টিপাত আসছে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে, আমরা সেই সমস্ত জায়গাগুলোকে উল্লেখ করার চেষ্টা করব। অবশ্যই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল হচ্ছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন আমরা এখন কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে, মূলত সকাল থেকেই বৃষ্টিপাত চলছে, দশটা সাড়ে দশটার পর থেকেই বৃষ্টিপাত হচ্ছে, অনেক জায়গাতেই বৃষ্টিপাত চলছে, পশ্চিমাঞ্চলে বিশেষ করে বৃষ্টিপাতগুলো হচ্ছে। আমরা একটু আগে থেকে দেখানোর চেষ্টা করি, আমরা এটাকে একটা থেকে দেখাচ্ছি। দেখুন যদি একটা থেকে দেখাই তাহলে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হচ্ছে আমরা সেই জায়গাগুলোকে একটু আপনাদেরকে দেখাবো। গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, ডেবরা, পিংলা, সবং, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চন্দ্রকোনা রোড, বিষ্ণুপুর, কোতুলপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, আসানসোল, রঘুনাথপুর, পুরো একদম এই সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত চলছে। তারপরে কিছুটা বৃষ্টিপাত চলছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা বিভাগ, এখানে আপনার কুমিল্লা, ত্রিপুরা, কিছুটা এখানে চট্টগ্রাম, কিছুটা হচ্ছে যে মহেশখালী, এখানে হলদিবাড়ি, গোসাবা, খেপুপাড়া, মোটামুটি উপকূল লাগোয়া বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে যখন বিকেলের দিকে আমরা প্রবেশ করব, বিকেলের দিকে প্রবেশ করার সময় আমরা কিন্তু এই জিনিসটা বা এই সিস্টেমটা থেকে আগামী দিনে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন, আমরা বিকেলের দিকে যখন প্রবেশ করেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি শান্তিপুর, খুলনা, দেখুন এগুলা একদম বিক্ষিপ্ত বৃষ্টি, যেগুলো আমরা বলছি সেটা প্রথমে সেটা কিন্তু খুবই বিক্ষিপ্ত বৃষ্টি। যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, দুই চব্বিশ পরগনা, কলকাতা বিক্ষিপ্ত বৃষ্টি, কলকাতায় মাঝে মধ্যে দুই চব্বিশ পরগনায় মাঝারি বৃষ্টি, চন্দননগর, শান্তিপুর, বর্ধমানে মাঝারি বৃষ্টি, পুরুলিয়া, বাঁকুড়ায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, জামশেদপুরের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে উনত্রিশ তারিখ সোমবার। তো তারপরে আমরা এটাকে সন্ধ্যাবেলা বা যখন নিয়ে যাচ্ছি বন্ধুরা, আজ কিন্তু রাত্রের দিকে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে বেশ কিছু জায়গার উপরে আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখাচ্ছি। দেখুন এখানে খুলনা, যশোর, শান্তিপুর, শ্যামনগর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, মহিষাদল, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, এখানে আপনার চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরও একটু জুম করছি, কেশপুর, শালবনী, মেদিনীপুর। দেখুন তারপরে মোটামুটিভাবে আমরা মাঝারি বৃষ্টিপাত পেতে চলেছি আজ রাতের দিকে। তারপর কি হচ্ছে দশটা। বন্ধুরা আজকে আমরা রাত্রে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশে কিন্তু রাত্রে বৃষ্টি থাকছে। আমরা তিরিশ তারিখের দিকে এগোচ্ছি। তিরিশ তারিখ বন্ধুরা আজ রাত্রে কিন্তু পাওয়ারফুলভাবে বৃষ্টি ঢুকছে দক্ষিণবঙ্গে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা যখন প্রবেশ করেছি অর্থাৎ দুটোর সময়, তো অর্থাৎ তিরিশ তারিখ পড়ে যাচ্ছে। আমরা মঙ্গলবারের ক্ষেত্রে আমরা মঙ্গলবার কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি সেইগুলো আমরা দেখাচ্ছি। চাকুলিয়া, খড়গপুর, চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা, এখানটায় আপনার খড়গপুর, বালিচক, ডেবরা, এখানে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, খড়দা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে আপনার রয়েছে খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, এখানে মালদা বিভাগ, তারপরে এখানে রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ। তারপরে দেখুন উত্তরবঙ্গের দিকে শিফট করে যাচ্ছে বৃষ্টি। উত্তরবঙ্গের দিকে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ। তো মোটামুটিভাবে আমরা একদম পাওয়ারফুলভাবে বৃষ্টিপাত পাচ্ছি। তো তারপর এবারে আমরা দেখাবো আপনাদেরকে যে দক্ষিণবঙ্গে এবারে কীরকম বৃষ্টি আসছে। তারপরে আমরা এগিয়ে দেব। এগিয়ে দেওয়ার পর বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকছে তিরিশ তারিখ। তারপরে সাতটা, সাতটার পর দশটা, দশটার সময় একদম একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। আগামীকাল যদি আমরা দেখাই একদম দুপুর দুপুর এই বৃষ্টিপাত নামছে একদম খড়গপুর, এখন বেলদা, এগরা। দেখুন আজকের ক্ষেত্রেও কিন্তু অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, আমরা সেই জায়গাগুলোকে উল্লেখ করছি না, যেমন বালিচক, ডেবরা, পিংলা, সবং, কেশিয়াড়ি, এটা উনত্রিশ তারিখের কথা বলছি, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, তারপরে এপাশে রয়েছে জয় জয়নগর, বারুইপুর, এই সমস্ত তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গাতে আজ বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাত চলছে বলা চলে, মেঘলা weather করে রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে ঘন ঘন, মাঝে মধ্যেই বৃষ্টিপাতের দেখা। এবার তিরিশ তারিখ আগামীকাল দুপুরবেলা এই বৃষ্টিপাত হচ্ছে খড়গপুর, বালিচক, বেলদা, এগরা, পিংলা, সবং, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, তারপরে এখানে চন্দননগর, আরামবাগ, খড়দা, হাবড়া, এখানে শান্তিপুর, তারপরে এখানে শ্রীকান্তপুর, এই জায়গায় যশোর, লোহাগড়, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূম। বীরভূমের দিকে অর্থাৎ আগামীকাল এবং আজ এই দুই দিনই বৃষ্টিপাত, তবে আগামীকাল ভারী বৃষ্টিপাত বীরভূমে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখাতে পাচ্ছি হুগলিতে কিন্তু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে চলেছে আগামীকাল। আজ মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু হালকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো মোটামুটি এবারে আমরা দেখাবো নেক্সট আওয়ারে। তো তারপরে দেখতে পাচ্ছি সরে যাচ্ছে, সরে যাচ্ছে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টি থাকছে। তো তারপরে আমরা এবারে নেক্সট আওয়ারের দিনগুলোতে এবারে কি কি পরিবর্তন আসছে সেগুলো দেখাচ্ছি। দেখুন আস্তে আস্তে পরিবর্তন, আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে। একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ পরিবর্তন হয়েছে। একত্রিশ তারিখ কি পরিবর্তন ঘটেছে? একত্রিশ তারিখ দেখুন পরিবর্তন আমরা যেটা দেখতে পাচ্ছি পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম সেই জায়গাগুলোর উপরেই বৃষ্টিপাত। আমরা যেই জায়গাগুলোকে হাইলাইট করছি সেই জায়গাগুলোর উপরেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা একবার উপগ্রহ রেডার চিত্র থেকে ঘুরে আসছি, ঘুরে আসার পর আমরা দেখাচ্ছি এই মুহূর্তে কি মেঘের কন্ডিশন হচ্ছে। তো মেঘের কন্ডিশন দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মেঘপুঞ্জ, কিন্তু এটা আমরা একটু প্লে করব কোন দিক থেকে কোন দিকে মেঘ সরছে আমরা একটু দেখাতে চাইবো। দেখুন এটা প্রথমত সরছে কিন্তু উড়িষ্যা উপকূলের দিকে সরে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু পরবর্তীতে কিন্তু কিন্তু এটা ফরমেশন হবে, ফরমেশন হয়ে কিন্তু এগিয়ে আসবে। এগিয়ে আসার পরে এই বৃষ্টিপাত হবে এবং আমাদের খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত ঝাড়গ্রাম আস্তে আস্তে মেঘপুঞ্জগুলো কিন্তু জমাট খাওয়ার শুরু হয়েছে এবং আস্তে আস্তে ফরমেশন কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবারে কিন্তু একটু বাজ পড়ার সিম্বল দিয়ে দেই। বাজ পড়ার সিম্বল যদি দিয়ে দেই বন্ধুরা, এই মুহূর্তে বাজ পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, আপনারা কিন্তু যাবেন না। আমরা কিন্তু জায়গা উল্লেখ করছি, চাকুলিয়া যাবেন না, ঝাড়গ্রাম যাবেন না, ঝাড়গ্রামের আশেপাশে একদমই জমিতে কাজকর্ম বন্ধ থাকবে এবং কিন্তু খুবই সাবধানের সাথে কাজ করবেন। গোয়ালতোড় যাবেন না, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর যাবেন না, চন্দ্রকোনা খুবই সাবধানের সাথে কিন্তু বাজ পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, বালিচকের দিকে প্রবল সম্ভাবনা রয়েছে, পশ্চিম মেদিনীপুরের দিকে প্রবল কিন্তু বাজ পড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটিভাবে আমরা চলে এলাম, বাজ পড়ার সম্ভাবনাগুলো দেখালাম। আমরা এবারে আপনাদেরকে দেখাবো দশ দিনের ভেতরে বৃষ্টির কন্ডিশন কি রয়েছে। আমরা বারো ঘন্টার ভেতরে বৃষ্টি দেখব, বারো ঘন্টার ভিতরে কি কি কোন কোন জায়গায় পড়বে বৃষ্টি। দেখুন বারো ঘন্টার ভিতরে বৃষ্টি কিন্তু অনেক জায়গা দেখাচ্ছে, পুরুলিয়া, জামশেদপুর, রাঁচি, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, দুই চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া। তারপরে দেখাচ্ছি পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, হলদিবাড়ি, এখানে আপনার রয়েছে জয়নগর, বারুইপুর, গোসাবা, শ্যামনগর, কিছুটা সাতক্ষীরা, কিছুটা বরিশাল, পিরোজপুর, লালমোহন, মতিরহাট, কিছুটা ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, শিলচর, শিলং, সিলেট, আলিপুরদুয়ার, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ। এটা কিন্তু বারো ঘন্টা স্পেলে আমরা বলছি। চব্বিশ ঘন্টা স্পেলে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, শিলং, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা, লালমোহন, চট্টগ্রাম, মহেশখালী, মায়ানমার, এখানে বরিশাল, খুলনা, কলকাতা, খড়গপুর, বালিচক, ডেবরা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম। এবার দশ দিনের ভিতরে বন্ধুরা, দশ দিনের ভিতরে যে কন্ডিশন দেখাচ্ছে, একটা কিন্তু বন্যার পরিস্থিতি, একটা ছোটোখাটো বন্যা মতন পরিস্থিতি কিন্তু এনে দিতে পারে। আপনারা কিন্তু সেই অ্যানিমেশন পেজ কিন্তু দেখতে পাচ্ছেন, ভয়ানক অ্যানিমেশন পেজ। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ একদম সরাসরি দেখতে পাচ্ছেন যে একটা বৃষ্টিপাত কিন্তু এবারে আসন্ন আমরা কিন্তু বলতে পারি। এবারে চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে আমরা নেক্সট আওয়ারের নেক্সট দিনগুলোতে কি কি পাচ্ছি আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন এক তারিখ, একত্রিশ তারিখ, এবারে দেখুন কি পরিস্থিতি হচ্ছে, কি পরিস্থিতি হতে চলেছে বন্ধুরা চট্টগ্রামের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে কিন্তু পরিবর্তনের যে একটা আওয়াজ উঠে আসছে, একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা কিন্তু উঠে আসছে, জোরদারভাবে কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এক তারিখ কিন্তু পরিবর্তন, বৃহস্পতিবার প্রচণ্ড বৃষ্টি। তো দু তারিখ, আগস্টের দু তারিখ বন্ধুরা রীতিমতন বৃষ্টি বন্ধুরা, ঝাঁপিয়ে বৃষ্টি, একদম ঝাঁপিয়ে বৃষ্টিপাত হতে চলে চলেছে। আমরা দেখতে চলেছি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন এবারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি একদম কিন্তু ফটিকছড়ি উপজেলা, ঢাকা একদম কিন্তু তোলপাড় করে দিতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছেন দু তারিখ। তিন তারিখ এবারে আমরা দেখবো, আমরা একদম সমস্তটা দেখাচ্ছি। ভিডিও লম্বা হচ্ছে, গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই ভিডিও কন্টিনিউ করবেন। ভিডিও কিন্তু খুবই পাওয়ারফুলভাবে বানানো হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন কিন্তু একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে। আমরা কিন্তু দেখাচ্ছি পুরো টোটাল বিষয়টা চার তারিখ অবধি দেখাচ্ছি। দেখুন চার তারিখ, আমরা চার তারিখ কিন্তু পাচ্ছি মাঝারি বৃষ্টি, মোটামুটি টানা বৃষ্টির একটা আশঙ্কা দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। টানা বৃষ্টি চলছে বা টানা বৃষ্টির একটা আশঙ্কা একটা দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চার তারিখ পাঁচ তারিখ অবধিও থাকার সম্ভাবনা। পাঁচ তারিখ দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ছ তারিখ দেখি কি কন্ডিশন ঘটছে। আমরা ছ তারিখও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা আমরা একটু নেক্সট আওয়ারে টেনে আনবো। এটা সম্ভবত একটা বৃষ্টিপাত আসছে, দেখুন এটা এক দুই, এটা একটা বিরাট একটা বৃষ্টিপাত হতে পারে। এই জায়গাটা আমরা দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, একটু আমরা দেখাতে চাইবো এই জায়গাটা। এই জায়গাটা আমরা সম্ভাবনাগুলো একত্রিশ তারিখ দেখুন এখানটায় প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টির সম্ভাবনা, মানে একদম কিন্তু কাজেরা বৃষ্টি যাকে বলা যায়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পেলাম। তো দেখাচ্ছি আমরা, যদি অবশ্যই আমরা দেখতে পাই তো দেখাচ্ছি। দেখুন এখানটায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, একদম কিন্তু চরম বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা এখানটায় দেখতে পাচ্ছেন এখানটা একদম কিন্তু পুরো একদম দক্ষিণবঙ্গ থেকে একদম কিন্তু বাংলাদেশ, একদম পরবর্তীতে উত্তরবঙ্গের দিকেও কিন্তু শিফট করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.